নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বৃত্তি পরীক্ষা 2025-এর চতুর্থ শ্রেণীর সমাজবিজ্ঞানের 1 নম্বরের সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই। প্রথমেই আছে পশ্চিমবঙ্গে কোথায় কয়লা খনি আছে? পশ্চিমবঙ্গের রানীগঞ্জে কয়লা খনি আছে। কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের বলয় আছে। তিনে আছে কোন ঋতুতে দিন বড় রাত ছোট হয়? গ্রীষ্ম ঋতুতে দিন বড় ও রাত ছোট হয়। চারে আছে টোটো এক প্রকার ড্যাশ নাম। টোটো এক প্রকার উপজাতির নাম। পাঁচে আছে মানুষ প্রথম কি দিয়ে চাকা বানিয়েছিল? মানুষ কাঠ দিয়ে চাকা বানিয়েছিল। সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম বুধ। সাতে প্রশ্ন আছে ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? ব্রোঞ্জ হচ্ছে তামা ও টিনের মিশ্রণ। আটে আছে জলের অপর নাম কি? জলের অপর নাম হলো জীবন। নয়ে আছে ভারতের কোথায় মুগা রেশম মথ পাওয়া যায়? ভারতের আসামে মুগা রেশম মথ পাওয়া যায়। দশে আছে কোন নাচে মুখোশ পরতে হয়? ছৌ নাচে মুখোশ পরতে হয়। 11ই আছে কোন তারাকে নড়তে দেখা যায় না, অর্থাৎ আকাশে স্থিরভাবে থাকে? ধ্রুব তারা। 12ই আছে নৌকা চালানোর সময় কী গান গাওয়া হয়? নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। হুগলি জেলার কোন জায়গা তাঁত শিল্পের জন্য বিখ্যাত? ধনেখালি, শ্রীরামপুর। 14ই আছে কে জানতেন পৃথিবী নিজের চারপাশে পাক খায় তাই দিন ও রাত হয়? আর্যভট্ট জানতেন পৃথিবী নিজের চারপাশে পাক খায় তাই দিন ও রাত হয়। 15ই আছে নদিয়ার কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত? নদিয়ার কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত। 16ই আছে পাহাড়ের গায়ে কোন পদ্ধতিতে চাষ করা হয়? পাহাড়ের গায়ে ধাপ চাষ করা হয়। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? সাঁওতাল মেয়েরা ঝুমুর গান গাইতে গাইতে নাচে। এরপরে 18ই প্রশ্ন আছে দূরবীনকে আবিষ্কার করেন? দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। স্কোয়াশ কোথায় চাষ হয়? স্কোয়াশ হচ্ছে পাহাড়ে চাষ হয়। 20তে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোন ঋতুতে? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম গ্রীষ্ম ঋতুতে। তারপর 21শে প্রশ্ন আছে ডোকরার পুতুল কি দিয়ে তৈরি হয়? ডোকরার পুতুল পিতল দিয়ে তৈরি হয়। 22শে আছে লোহা কি থেকে প্রথম পাওয়া যায়? উল্কাখণ্ড থেকে প্রথম লোহা পাওয়া যায়। 23শে আছে মালাকার কাদের বলে? যারা সোলার কাজ করেন তাদের মালাকার বলে। 24শে আছে প্রবাল প্রাচীর কোথায় দেখতে পাওয়া যায়? প্রবাল প্রাচীর দেখতে পাওয়া যায় সমুদ্রের নিচে। 25শে আছে শান্তিনিকেতন কোন মেলার জন্য বিখ্যাত? শান্তিনিকেতন পৌষ মেলার জন্য বিখ্যাত। 26শে আছে ভারতের কোথায় সিংহ দেখা যায়? গুজরাটের গির অরণ্যে সিংহ দেখা যায়। 27শে আছে চিত্তরঞ্জনে কিসের কারখানা আছে? চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে।
28-এ আছে টয় ট্রেন কোথায় দেখতে পাওয়া যায়? টয় ট্রেন দার্জিলিংয়ে দেখতে পাওয়া যায়। 29-এ আছে সাঁতরাগাছি কোন জেলায় অবস্থিত? সাঁতরাগাছি হচ্ছে হাওড়া জেলায় অবস্থিত। 30-এ আছে মানুষ প্রথম কোন জন্তুকে পোষ মানিয়েছিল? মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুরকে আত্মরক্ষার জন্য বা বাড়ি পাহারা দেওয়ার জন্য। টুসু পরব কোন সময় হয়? পৌষ মাসে টুসু পরব হয়। পিন্টেল হুইসলিং টিল কিসের নাম? এগুলো হচ্ছে হাঁসের ধরন। 33-এ আছে মানুষের প্রথম কাজের ধাতুর নাম কি? মানুষের প্রথম কাজের ধাতুর নাম তামা। এগুলো তোমরা খুঁটিয়ে পড়বে, এগুলো অনেক সময় দেখে ঘুরিয়ে প্রশ্ন আসে কিন্তু উত্তর একই হয়, তাই ভালো করে বুঝে পড়বে, মুখস্থ শুধু করো না, বুঝে পড়ো। তারপর 34-এ আছে অরণ্য সপ্তাহ কবে পালিত হয়? 14 থেকে 20শে জুলাই হচ্ছে অরণ্য সপ্তাহ পালিত হয়। 35-এ আছে অল্প সময়ে বেশি জমি চাষ করার জন্য কি ব্যবহার করা হয়? অল্প সময়ে বেশি জমি চাষ করার জন্য ট্রাক্টর ব্যবহার করা হয়। 36-এ আছে ভারত থেকে কোন বিজ্ঞানী প্রথম মহাকাশে যান? রাকেশ শর্মা প্রথম মহাকাশে যান। 37 আছে মঙ্গল গ্রহের বুকে নামা সন্ধানী যানের নাম কি? উত্তর হবে কিউরিওসিটি। 38-এ আছে বশিষ্ঠের স্ত্রীর নাম কি? বশিষ্ঠের স্ত্রীর নাম অরুন্ধতী। 39-এ আছে জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া দুটি নদীর নাম কি? হলং ও তোরসা। 40-এ আছে হাওড়া ও কলকাতার মধ্যে যোগসূত্র স্থাপন করেছে কোন ব্রিজ? হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। 41-এ আছে মাংসাশী প্রাণীরা কাদের খায়? মাংসাশী প্রাণীরা তৃণভোজী প্রাণীদের খায়। 42-এ আছে কোন সমাজে পরিবারের প্রধান মা? মেঘালয় রাজ্যের খাসিয়াদের পরিবারের প্রধান হচ্ছে মা। 43-এ আছে মানুষ একটি কি প্রাণী? মানুষ একটি সামাজিক প্রাণী। 44-এ আছে আদিম মানুষরা কোথায় ছবি আঁকতো? আদিম মানুষরা পাহাড়ের গুহার দেয়াল ও ছাদে ছবি আঁকতো। 45-এ আছে খাঁচার ভিতর অচিন পাখি গানটি কার লেখা? লালন ফকিরের লেখা। 46-এ আছে পটুয়া কাদের বলে? যারা পুতুল তৈরি করে তাদের পটুয়া বলে। 47-এ আছে তুলসী একটি কি উদ্ভিদ? তুলসী একটি ভেষজ উদ্ভিদ, বা অনেক সময় প্রশ্ন আসে ভেষজ কয়েকটি উদ্ভিদের নাম বলো, সেক্ষেত্রে তুলসী, কুলেখাড়া, থানকুনি পাতা এগুলো লিখতে হবে। 48 আছে কোন ঋতুতে দিন ছোট রাত বড় হয়? দিন ছোট মানে তাড়াতাড়ি সন্ধে কখন হয়? শীতকালে, তাই শীত ঋতুতে হবে। 49-এ আছে পৃথিবীর উপগ্রহের নাম কি? পৃথিবীর উপগ্রহের নাম হচ্ছে চাঁদ। 50-এ আছে পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় আছে? বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। 51-তে আছে ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট কখন হয়? দুপুরবেলা যখন মাথার ওপর সূর্য থাকে বা বেলা 12টার সময় ছায়ার দৈর্ঘ্য সবথেকে ছোট হয়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।